কেমনে বুঝে তেমন শুরু হয় এটা কিনলে অহংকার এটা কিনলে খারাপ পান তোমার বলি আমি একটা কোম্পানির মালিক তুমি আমার কোম্পানির একবারে পাঁচ কোটি টাকা দেবে চাকর কত কোটি টাকা দেবে এখন আছে না মাইকে এদিকে ছোটো খাটো মানুষ কিন্তু আমি হলাম মালিক আমি বললাম যে এই আব্দুল জলি সাহেব আপনি বিকাল তিনটা থাকবেন একটু কথা আছে তোমার ক্ষমতা আছে না আসার ক্ষমতা আছে না আসার একবার দুইবার তিনবার কয়বার মাসের মধ্যে তোমার আমি পাঁচবার টাকা দুইবার আইও

এ নামাজ পড়াই যদি সম্মানিত তুমি নামাজ পড়ই সম্মানিত দিলা আমরা যেতে বছি তোমাদেরকে আবার আমি বলে রাখি তোমরা জনসমুদ্রে ভেসে না তোমরা জনসমুদ্রে ভেসে যেও না মনে ইসলাম ধর্ম এরকম কোন ধর্ম না যে বছর একবার আনুষ্ঠানিকতা তার লাগবো চলি আইছো মানে এটা হট্টগোল লাগে চলি আইছো ইসলাম ধর্ম কোনো আনুষ্ঠানিকতা এটা একটা শিকলের নাম এটা মানে যুগে যুগে আল্লাহ নবীর আসল দিয়ে

খারাপ মিথ্যা কথা থেকে দূরে থাকবা দুর্নীতি চোর ডাকাতি থেকে দূরে থাকবা ধোকাবাজি থেকে দূরে থাকবা জানা ব্যবচার থেকে দূরে থাকবা চেষ্টা দূরে থাকা বাকি যদি ভুল হয়ে যায় কারো কাছে শেয়ার করার দরকার নাই বাকি যদি ভুল হয়ে যায় কারো কাছে শেয়ার করার দরকার নাই যতক্ষণ পর্যন্ত বান্দার হক নো যতক্ষণ পর্যন্ত বান্দার হক নো রাত্রের বেলা আল্লাহ কাছে মাপ চাইলে বান্না ক্ষমা করি আর ওই অপরাধের দিকে যাইবা না মনে রাখবা তোমার অপরাধ যদি জমিন থেকে আকাশ পর্যন্ত হয় যদি তুমি আল্লাহর কাছে ক্ষমা চাও শেক না করো আল্লাহ জমিন থেকে আকাশ পর্যন্ত তোমার যেন ক্ষমা নিয়ে আ